প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর দ্বাদশ শ্রেণীতে উঠেছ, তোমাদের তৃতীয় সেমিস্টার, তোমাদের দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারও বলতে পারো তোমরা, আর ক্লাস 11 থেকে বিচার করলে নতুন সিলেবাস অনুযায়ী, যেহেতু তোমাদের সেমিস্টার সিস্টেমে হচ্ছে সব কিছু, সেদিক দিয়ে তোমাদের তৃতীয় সেমিস্টার, ঠিক আছে, ক্লাস 12-এর। তো তোমাদের পরিবেশ বিষয় যাদের রয়েছে সেই পরিবেশ বিষয়ের সিলেবাস আলোচনা করব। এর আগে আমরা প্রত্যেকটি সাবজেক্টের মানে সিলেবাস আলোচনা করছি। এর আগে আমরা বেশ কতগুলি সাবজেক্টের সিলেবাস আলোচনা করে দিয়েছি আমি এবং আমার টিম। তোমরা যেই স্ট্রিমে পড়ো না কেন দেখে নিতে পারো। বাংলা, ইংরেজি, ভূগোল, হ্যাঁ, বায়োলজি, এগুলো সবই করা রয়েছে। এরপর আজকের আমরা পরিবেশ ধরছি। তো পরিবেশের সিলেবাসটা আমি তোমাদের সঙ্গে আজকের আলোচনা করব, তো তোমরা দেখে নাও এবং নাম্বার বিভাজনটাও বলে দেবো, তোমরা দেখে নাও। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখো, এখানে তোমাদের 40 নাম্বারের পরীক্ষা হবে। ফার্স্ট সেমিস্টারে তোমরা যেমন এমসিকিউ বেসিসে পরীক্ষা দিয়েছিলে, অনুরূপভাবে ঠিক তেমনিভাবে এটাও তোমাদের থার্ড সেমিস্টারে 40 নাম্বারের এমসিকিউ বেসিসে পরীক্ষা দিতে হবে। তোমাদের টোটাল সিলেবাসটি শেষ করতে হবে থার্ড সেমিস্টারে 100 ঘন্টা সময়ের মধ্যে। বোঝা গেল? এই জন্য কন্ট্রাক্ট আওয়ার 100 লেখা রয়েছে। দেখো কোন কোন টপিক থেকে কত নাম্বারের পরীক্ষা হবে। দেখো, তোমাদের টোটাল দুটো টপিক পড়তে হবে। প্রিন্সিপাল অফ ইকোলজি মানে বাস্তুবিদ্যা, ঠিক আছে। ইকোলজি মানে কি না বাস্তুবিদ্যা, অর্থাৎ পরিবেশের ভাষায় যে বাস্তুবিদ্যা বা বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্র সম্পর্কে তোমাদের পড়তে হবে। এই জন্য বলা রয়েছে প্রিন্সিপাল অফ ইকোলজি, ঠিক আছে। তো বাস্তুতত্ত্ব বা বাস্তুবিদ্যা যাই বলো না কেন, সেই সম্পর্কে পড়তে হবে তোমাদেরকে, বাস্তুবিদ্যা ও পরিবেশ আর কি। তারপরে দেখো নেক্সট, এরপর বায়োডাইভার্সিটি। বায়োডাইভার্সিটি মানে কি না জীববৈচিত্র্য। এই দুটো টপিক পড়তে হবে। দুটো টপিক থেকে তোমাদের প্রথম টপিক অর্থাৎ বাস্তুবিদ্যা বা বাস্তুতন্ত্র যা বলো না কেন, সেই টপিক থেকে 20 নাম্বার রয়েছে। দ্বিতীয় টপিক বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য থেকে 20 নাম্বার রয়েছে। 20 20 40, বোঝা গেল? 20 আর 20 40। এই যে 20 নাম্বার কীভাবে, এখানে 20টি এমসিকিউ থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 1 নাম্বার, তাহলে 20টি এমসিকিউ, 20 ইন্টু 1 20 নাম্বার, বোঝা গেল? তো টপিক ধরে ধরে এখান থেকে 20টি এমসিকিউ, এখান থেকে 20টি এমসিকিউ, এই নিয়ে টোটাল 40টি এমসিকিউ পাচ্ছ তোমরা, 40 নাম্বারের পরীক্ষা। বোঝা গেল নাম্বার বিভাজনটা? আচ্ছা, প্রথম যে টপিক প্রিন্সিপাল অফ ইকোলজি, ঠিক আছে, অর্থাৎ বাস্তুবিদ্যা, ঠিক আছে। তো এটা তোমাদের কত সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে সিলেবাসটা যা রয়েছে এখানে, যা কিছু পড়া, এগুলো উপবিভাগ ছোট ছোট। তো এই যে উপবিভাগ বা যাবতীয় এই যে অধ্যায়টা শেষ করতে হবে 40 ঘন্টা সময়ের মধ্যে।
আর সেকেন্ড যে টপিকটি বায়োডাইভার্সিটি ইউনিট 2, ঠিক আছে, তো বা অধ্যায় 2, যেটা তোমাদের 60 ঘন্টা সময়ের মধ্যে এই টপিকগুলো পড়িয়ে শেষ করতে হবে। ছোটো ছোটো যে উপবিভাগগুলো রয়েছে, মেন বিভাগ এটা আর এগুলোর উপবিভাগ এগুলো, ঠিক আছে, মানে এগুলো এই বায়োডাইভার্সিটির ভিতরে যা কিছু রয়েছে টপিকগুলো পড়তে হবে, এগুলোকেই যেন উপবিভাগ বলা হয়। বোঝা গেল? তো দেখো কী কী পড়তে হবে। প্রিন্সিপাল অফ ইকোলজি প্রথমেই রয়েছে তোমাদের, অর্থাৎ তোমাদের এই বাস্তুবিদ্যার মধ্যে যে যে টপিকগুলো পড়তে হবে। দেখো প্রথমে তোমাদের এইটার নামটা হচ্ছে যেমনটা বলেছিলাম বাস্তুবিদ্যা। তারপরে দেখো basic concept and definition ecology, এই টপিকটির মানে কি না বাস্তুবিদ্যার মৌলিক ধারণা, ঠিক আছে। এখান থেকে এতটা আশা করি বুঝতে পারলে, মৌলিক ধারণা বলা হয় বাস্তুবিদ্যার, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট পরবর্তীতে কি বলা রয়েছে, landscape, habit, ecozone, biosphere, ecosystem, তারপরে হচ্ছে ইকোসিস্টেমস স্ট্যাবিলিটি আর কি, ইকোসিস্টেম আর ইকো মানে ইকোসিস্টেমস আর ইকোসিস্টেম স্ট্যাবিলিটির মানে দুটো টপিক রয়েছে আর কি। এগুলোর মানে এটা কি না ল্যান্ডস্কেপ মানে কি ভূমি, তারপরে দেখো বলা রয়েছে হ্যাবিট মানে কি বাসস্থান, ঠিক আছে। তারপরে হচ্ছে বায়োস্ফিয়ার ইকোসিস্টেমস, বায়োস্ফিয়ার আর ইকোসিস্টেমস মানে কি না যে সমস্ত বায়োস্ফিয়ারগুলো রয়েছে মানে জীবমণ্ডলগুলো, সেই সমস্ত জীবমণ্ডলগুলো সম্পর্কে পড়তে হবে। ইকোসিস্টেমস মানে কি না বাস্তুতন্ত্র সম্পর্কে পড়তে হবে। আর এই যে বায়োস্ফিয়ার অর্থাৎ যে সমস্ত জীবমণ্ডল এবং তার যে বাস্তুতন্ত্র সেই সম্পর্কে এটাই পড়তে হবে, ঠিক আছে। তো তারপরে দেখো বলা রয়েছে ইকোসিস্টেম স্ট্যাবিলিটি। ইকোসিস্টেম স্ট্যাবিলিটি কি না বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা সম্পর্কে পড়তে হবে। স্ট্যাবিলিটি মানে কি স্থিতিশীলতা, তো বাস্তুতন্ত্রের যে স্থিতিশীলতা সেই টপিকটি তোমাদেরকে পড়তে হবে, বোঝা গেল। তারপরে দেখো auto ecology, synecology, major territorial biomes, এই লাইনটার পুরোটার মানেটা কি না অটো ইকোলজি মানে অটো ইকোলজি, সাইনোকোলজি মানে সাইনোকোলজি, যাই বাংলা তাই ইংলিশ, ঠিক আছে। তারপরে বলা রয়েছে যে যে সমস্ত প্রধান বায়োমগুলি রয়েছে সেই সমস্ত প্রধান বায়োমগুলো সম্পর্কে পড়তে হবে। বায়োমের বাংলা মানে যা, ইংরাজি মানেও তা, বোঝা গেল। তারপর দেখো types of ecosystems, forest, grassland, lentic, lotic, estuarine, marine, desert, হ্যাঁ। তারপরে বলা রয়েছে যেটা ওয়েটল্যান্ডস, হ্যাঁ। এই যে এই টপিকটির মানে কি দেখো, দেখো বাস্তুতন্ত্রের প্রকারভেদ, হ্যাঁ, ইকোসিস্টেম স্ট্রাকচার এই জন্য বলা রয়েছে। ইকোসিস্টেম স্ট্রাকচার মানে কি না বাস্তুতন্ত্রের আচ্ছা, টাইপস অফ ইকোসিস্টেম মানে কি না বাস্তুতন্ত্রের প্রকারভেদ। আচ্ছা, কোন কোন প্রকারভেদগুলো? ফরেস্ট মানে কি বনের যে বাস্তুতন্ত্র তার যে বিভিন্ন প্রকার সেই সম্পর্কে পড়তে হবে। গ্রাসল্যান্ড মানে কি তৃণভূমির বাস্তুতন্ত্রের যে প্রকারগুলো সেই সম্পর্কে পড়তে হবে। লেন্টিক লোটিক এই দুটো একই ইংরেজি এবং একই বাংলা, এর যে বাস্তুতন্ত্রের প্রকারভেদ সম্পর্কে পড়তে হবে। ইস্চুয়ার্নি, ম্যারাইনি, ডিজার্ট, ওয়েটল্যান্ড, হ্যাঁ মানে কি জলাশয়ের বাস্তুতন্ত্র, পুকুরের বাস্তুতন্ত্র, খাল বিল নদীর যে বাস্তুতন্ত্র সেই সম্পর্কে পড়তে হবে। তার যে শ্রেণীবিভাগ রয়েছে বা যে প্রকারভেদগুলো রয়েছে সেই সম্পর্কে পড়তে হবে। এই টপিকটির পুরো মানেটা এটাই। Ecosystem structure and function, abiotic and biotic component of ecosystem, এই লাইনটার পুরোটার মানেটা কি না বলে দিচ্ছি, শুনে নাও। মানে কি না ইকোসিস্টেমের স্ট্রাকচার যেহেতু বলেছি, স্ট্রাকচার মানে কি গঠন, অর্থাৎ ইকোসিস্টেম বা বাস্তুবিদ্যার যে গঠন সেই সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। তার ফাংশান সম্পর্কে পড়তে হবে। বাস্তুতন্ত্রের যে সমস্ত জৈবিক উপাদানগুলো রয়েছে, অজৈবিক উপাদানগুলো রয়েছে, এই জন্য বলা রয়েছে বায়োটিক অ্যান্ড আবায়োটিক কম্পোনেন্ট, ঠিক আছে। সেই জৈবিক উপাদান এবং অজৈবিক উপাদানগুলো সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। তারপরে দেখো ecosystem communities, food chain, food web, হ্যাঁ, detritus, pathway of energy flow, the 10% energy law by Liebman, characteristics and decomposition processes, ecological affection, ecological pyramid, আর হচ্ছে pyramid of number, biome and energy. তার মানেটা কি না এখানে প্রথমেই বলা রয়েছে দেখো ইকোসিস্টেম কনজাকশন ফুড চেন মানে কি না বাস্তুতন্ত্রের যে খাদ্য শৃঙ্খল সেই খাদ্য শৃঙ্খল সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। ইকোসিস্টেম কনজাকশন ফুড চেন বলা রয়েছে যেন, বোঝা গেল। তারপরে দেখো আরও বলা রয়েছে ফুড ওয়েব, ঠিক আছে, বাস্তুতন্ত্রের যে শক্তি প্রবাহ, এই জন্য এনার্জি ফ্লো এখানে রয়েছে, ঠিক আছে। ফুড ওয়েব, তারপরে হচ্ছে এনার্জি ফ্লো আর কি, শক্তি প্রবাহ। তারপরে দেখো দ্য 10% ল মানে কি 10% যে এনার্জি যে সূত্র বা 10% যে শক্তির উৎস, সেই 10% ল সম্পর্কে পড়তে হবে, কার না লিডম্যানের, ঠিক আছে। ক্যারেক্টারিস্টিক্স মানে কি না বৈশিষ্ট্য, অ্যান্ড মানে কি এবং, হ্যাঁ, ডিকম্পোজিশন প্রসেসেস অর্থাৎ যেভাবে আমাদের জৈব মানে বর্জ্য যে সমস্ত রয়েছে বা জৈব পদার্থগুলো রয়েছে তার কীভাবে পুনর্ব্যবহার করা যায়, এই জন্য ডিকম্পোজিশন বলা হচ্ছে। প্রসেস সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ পদ্ধতি সম্পর্কে পড়তে হবে, মানে ময়লা আবর্জনা কীভাবে, জৈব ময়লা আবর্জনা যেগুলো অবশ্য, সেগুলো কীভাবে পুনরায় রিসাইকেল করে ব্যবহার করা হয় সেই সম্পর্কে পড়তে হবে। ইকোলজিক্যাল ইফেকশন, তারপর হচ্ছে বায়োমাস অ্যান্ড এনার্জি, বিভিন্ন ধরনের যে সমস্ত শক্তিগুলো রয়েছে সেই সমস্ত শক্তি সম্পর্কে পড়তে হবে। হ্যাঁ, বাস্তুতান্ত্রিক কর্মধারা, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম, মানে উৎপাদন ও পচন সম্পর্কে পড়তে হবে। হ্যাঁ, তারপরে যে এই টপিকগুলো টোটাল তোমাদেরকে পড়তে হবে। আরেকবার বলছি, বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য, বাস্তুতন্ত্রের ধরন, বাস্তুতন্ত্রের উপাদান, খাদ্য শৃঙ্খল, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ, খাদ্যজাল, খাদ্য পিরামিড, পরিপোষক চক্র, গুরুত্বপূর্ণ জৈব ও রাসায়নিক চক্র, হ্যাঁ, তারপরে হচ্ছে যে সমস্তগুলো রয়েছে আর কি, উপাদান ও পচন, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম, বাস্তুতান্ত্রিক ক্রমবর্ধমান। উপাদান ও পচন মানে কি না, ওই যে যেমনটা বললাম যে জৈব পদার্থগুলোকে সেগুলোকে কীভাবে রিসাইকেল করে আবার ব্যবহার করা যায় সেই সম্পর্কে পড়তে হবে, বুঝতে, ঠিক আছে? তো আর খাদ্য পিরামিড সম্পর্কে পড়তে হবে, জীব পিরামিড সম্পর্কে পড়তে হবে, যে সমস্ত পিরামিডগুলো রয়েছে সে সম্পর্কে পড়তে হবে। আচ্ছা, এরপর আমরা বায়োডাইভার্সিটি টপিকটি যেটা রয়েছে সেই বায়োডাইভার্সিটি টপিকটিতে চলে এসেছি, ঠিক আছে? তো জীববৈচিত্র্য ও তার সংরক্ষণ বলে যে টপিকটা, এই টপিকটির নাম আর কি। তো বায়োডাইভার্সিটি মানেটা হচ্ছে তার বাংলা মানেটা এটাই দাঁড়ায় আর কি, জীববৈচিত্র্য এবং তার সংরক্ষণ। এই টপিকটি আমি বলেছিলাম 20 নম্বরের থাকবে সেম, আর 60 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। কী কী টপিক রয়েছে দেখো, উপবিভাগ বলা হয় এগুলোকে, আমি এগুলোকে টপিক বলছি কিংবা ইংলিশে সাব টপিকও বলা হয়, বোঝা গেল? আচ্ছা, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, কমেন্টে তোমার নির্ধারিত মতামত জানাবে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারো, আমি আমার টিম রিপ্লাই দেবো। দেখো কী বলা রয়েছে, concept of biodiversity, value of biodiversity, types of biodiversity, loss of biodiversity, balance in nature, India as a mega biodiversity nation, our common planets, our common animals, economic potential, wildlife in trade. তারপরে বলা রয়েছে যে স্ট্র্যাটেজিস অফ কনভেনশন, তারপরে হচ্ছে এক্সারসাইজ দেওয়া রয়েছে। মানে কি না এই যে টপিকটি, এই টপিকটি যে যে উপবিভাগ বা সাব টপিকগুলো পড়তে হবে, মানে কি না জীববৈচিত্র্য সম্পর্কে ধারণা, জীববৈচিত্র্য পর্যায়ক্রম সমূহ বা পর্যায়সমূহ, পৃথিবীর জীববৈচিত্র্যের হিসাব, ভারতবর্ষের জীববৈচিত্র্য, হ্যাঁ, ভারতবর্ষের জীববৈচিত্র্য, এই জন্য বলা রয়েছে India as a mega diversity nation, বোঝা গেল, এটা বলা রয়েছে। তারপর জীববৈচিত্র্যের ধরন, জীববৈচিত্র্যের হ্রাসপ্রাপ্তি, জীববৈচিত্র্যের গুরুত্ব, জীববৈচিত্র্য সংরক্ষণ, জীববৈচিত্র্য অবলুপ্তির কারণ, জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা, বিপন্ন প্রজাতি আর রেড ডেটা বুকও এটা পড়তে হবে। কিন্তু এখানে এটার মধ্যে দেওয়া রয়েছে, তার জন্য এটা আলাদাভাবে মেনশন করেনি আর কি। তো ঠিক আছে, যাক, এগুলো আমরা সবই পড়াবো, তোমাদের এমসিকিউগুলো পড়াবো আর টেক্সটের ক্লাসগুলো আলোচনা করিয়ে দেবো, ঠিক আছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আমরা টপিক ধরে ধরে ক্লাস নিয়ে আসবো। আচ্ছা, ক্লাসের কথাটা বলে দিই, তোমাদের এমসিকিউ যে সমস্ত প্রশ্নগুলো টপিক ধরে ধরে করা রয়েছে, অর্থাৎ অধ্যায় ধরে ধরে, মানে ধরো অধ্যায়টা কি, প্রথম অধ্যায় প্রিন্সিপাল অফ ইকোলজি। দেখো এই চ্যাপ্টারে যত যা এমসিকিউ আলোচনা করা রয়েছে এই ভিডিওর নিচে, অর্থাৎ প্লেলিস্ট করা রয়েছে, এটা একটা প্লেলিস্ট, প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। প্লেলিস্টের নাম কি না class 12 3rd semester environmental studies, এই নামে একটি প্লেলিস্ট করা রয়েছে। আবারও বলছি, class 12 3rd semester environmental studies. দেখো এই নামে প্লেলিস্ট, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করলে তোমরা ওই প্লেলিস্টের মধ্যে চলে যাবে। প্লেলিস্টের মধ্যে তোমাদের প্রথম চ্যাপ্টার প্রিন্সিপাল অফ ইকোলজির যা এমসিকিউ সমস্ত স্টেপ বাই স্টেপ আলোচনা করা হচ্ছে, অর্থাৎ পার্ট 1, পার্ট 2, পার্ট 3 কিংবা lecture 1, lecture 2, lecture 3 এভাবে, বা class 1, class 2, class 3 এভাবেও দেওয়া থাকতে পারে। তো আমরা যেমনটা করব থরলি ওইভাবেই করিয়ে যাব, ঠিক আছে। তারপরে আমরা টেক্সটের ক্লাস ধরবো, টেক্সটগুলোও করাবো মানে ওই এমসিকিউ আলোচনার মধ্যে মধ্যে। অবশ্যই প্লেলিস্টটা দেখো, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো, আর এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়।